রোলস রয়েস এবং ল্যাম্বরগিনি এই দুটো গাড়িকে লাক্সারিয়াস গাড়ি বলা হয়। আপনি যদি পৃথিবীর সব থেকে দামি গাড়ির লিস্ট করেন তাহলে সবার উপরে থাকবে রোলস রয়েস এবং ল্যাম্বরগিনি। এই দুটি গাড়ি পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। কিন্তু আমাদের মধ্যে প্রশ্ন জাগে, এই দুটি গাড়ির মধ্যে কোন গাড়িটি সেরা? কেউ বলে রোলস রয়েস, আবার কেউ বলে ল্যাম্বরগিনি। তো চলুন আজকে আমরা এই প্রশ্নের আসল উত্তর খোঁজার চেষ্টা করি, রোলস রয়েস সেরা নাকি ল্যাম্বরগিনি সেরা? তো প্রথমে আমরা ল্যাম্বরগিনি গাড়ি সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, স্পোর্টস জগতে একটি আইকনিক গাড়ির নাম হলো ল্যাম্বরগিনি। আর এটা এমন একটা গাড়ি কোম্পানি যেটি খুবই অল্প সময়ের মধ্যে বিপুল সংখ্যক জনপ্রিয়তা অর্জন করেছে। ল্যাম্বরগিনির যাত্রা শুরু থেকে আজ পর্যন্ত সব স্টাইলিশ ও বিভিন্ন চোখ ধাঁধানো অসংখ্য গাড়ি তৈরির মাধ্যমে গাড়ি প্রেমীদের মাঝে এটি জায়গা করে নিয়েছে, যার কারণে সুপার বেস্ট মানুষেরা গাড়ি কিনতে গেলে সবার আগে যে গাড়িটি তাদের পছন্দের তালিকায় রাখে সেটি হলো ল্যাম্বরগিনি। তো ল্যাম্বরগিনি সম্পর্কে আপনাদের ছোট্ট একটা ইতিহাস বলে। ল্যাম্বরগিনি উনিশশো তেষট্টি সালে আবিষ্কৃত হয়। ফেরুচ্চি ল্যাম্বরগিনি ছিলেন একজন ইটালিয়ান ট্রাক ও ট্র্যাক্টর ব্যবসায়ী। তিনি ফেরারি কিনে সন্তুষ্ট না হয়ে নিজেই গাড়ি বানাতে চাইলেন, আর তখনই জন্ম হয় সুপার ব্র্যান্ড ল্যাম্বরগিনির। শুরুটা ছিল প্রতিদ্বন্দ্বিতা দিয়ে, আর এখন ল্যাম্বরগিনি পুরো দুনিয়া সুপার স্পোর্টস কারের আইকন। ল্যাম্বরগিনির প্রতিটি গাড়ি তৈরি হয় আগুনের মতো ডিজাইন আর উচ্চ গতির জন্য। গাড়িগুলোতে থাকে শক্তিশালী ভি টেন বা ভি টুয়েলভ ইঞ্জিন, যা কয়েক সেকেন্ডেই শূন্য থেকে একশো কিমি পার ঘন্টা স্পিডে পৌঁছে যায়। অ্যারোডাইনামিক ডিজাইন আর কার্বন ফাইবারের বডি ল্যাম্বরগিনিকে দেয় ভবিষ্যতের লুক। এবার আমরা জানবো রোলস রয়েস সম্পর্কে। রোলস রয়েস তৈরি হয়েছিল উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এই ব্র্যান্ডটি তৈরি করেন Charles Rolls and Henry Royce. British এই কোম্পানিটি প্রথম থেকে আরাম, নীরবতা ও রাজকীয় বিলাসিতার প্রতীক। ইংল্যান্ডের রাজপরিবার থেকে শুরু করে বিশ্বের ধনী ও বিখ্যাত ব্যক্তিরা এই গাড়িকে নিজেদের গর্ব হিসাবে দেখে। রোলস রয়েস গাড়িগুলোকে বলা হয় রাস্তায় চলা প্রাসাদ। এই গাড়িগুলোর বডি মেটাল থেকে হ্যান্ডমেড এবং প্রতিটি গাড়ি তৈরিতে সময় লাগে ছয় মাস পর্যন্ত। প্রতিটি গাড়ির ইন্টেরিয়রিং কাস্টমাইজ হয়, কাঠ, লেদার, এমনকি সোনাও ব্যবহার করা হয়। এবার আমরা কথা বলবো ল্যাম্বরগিনি এবং রোলস রয়েসের সুবিধা। ল্যাম্বরগিনির সুবিধা বলতে গেলে বলা যায় চরম গতি ও performance, sports design, super car community status, উচ্চমানের ইঞ্জিনিয়ারিং। আর রোলস রয়েসের সুবিধা বলতে গেলে বলা যায় অতুলনীয় আরাম ও নীরবতা, এক্সক্লুসিভ ডিজাইন, অত্যাধুনিক ফিচার্স, রাজকীয় ভাবমূর্তি ও প্রেস্টিজ। এবার আমরা কথা বলবো অসুবিধাগুলো নিয়ে। প্রথমে অসুবিধা বলবো ল্যাম্বরগিনির। খুব কম আরামদায়ক লং ড্রাইভের জন্য, রাস্তায় ব্যবহার কঠিন কারণ উচ্চতা খুবই কম এবং ব্যয়বহুল রক্ষণাবেক্ষণ। এবার কথা বলি রোলস রয়েসের অসুবিধাগুলো নিয়ে। গতি কম, স্পোর্টস ব্যবহার অনুপযোগী, অত্যাধিক দাম এবং ফুয়েল এফিসিয়েন্সি খুবই কম। এবার কথা বলি ল্যাম্বরগিনি এবং রোলস রয়েস গাড়ির মধ্যে কে সেরা। ল্যাম্বরগিনি সেরা তাদের জন্য যারা গতি আর স্পোর্টস কল্পনার বাস্তব রূপ চান। অন্যদিকে রোলস রয়েস হলো তাদের জন্য যারা শান্তি, স্টাইল, প্রেস্টিজ আর চূড়ান্ত বিলাসিতা চান।
তাই কে সেরা তা নির্ভর করে আপনি কেমন মানুষ। আপনি যদি রেসিং ভালোবাসেন তাহলে আপনার জন্য ল্যাম্বরগিনি সেরা, আর যদি আপনি রাজা হয়ে থাকতে চান তাহলে আপনার জন্য রোলস রয়েসই সেরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন গাড়িটা পছন্দ করেন, ল্যাম্বরগিনি নাকি রোলস রয়েস। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Te catucar e fazer o rodão, rodão.